আজকে আন্তর্জাতিক মাদক প্রতিরোধ দিবস। তো সারা দেশের ন্যায় সুনামগঞ্জ মাদকের প্রকোপ আছে। তো এই দিবসে আমাদের অঙ্গীকার হবে সুনামগঞ্জের যে মাদকের যে অপব্যবহার বা মাদকের যে বিস্তার, সেটা রোধ করতে আমরা সবাই যার যার অবস্থান থেকে কাজ করবো এবং এখানে যারা নতুন প্রজন্ম আছে তাদেরকে আমরা সচেতন করার চেষ্টা করবো মাদকের যে অপব্যবহার বা মাদকের যে ক্ষতিকর প্রভাব সম্পর্কে যেন তারা সচেতন হয় এবং তারা মাদক মুক্ত দেশ গড়ার ক্ষেত্রে নিজ নিজ অবস্থান থেকে ভূমিকা রাখতে পারে, সেই বিষয়ে আমরা আজকে তাদেরকে সচেতন করার চেষ্টা করব।